সমমানের আরেকটা স্প্রিং, তাহলে এটাকে আমরা এখন কি দিলাম K1, সমমানের আরেকটা মান হচ্ছে সেটা কি K2, ঠিক আছে? তারও মান কত বলছে, এত আমাদের হবে। তাহলে সমমানের আরেকটা স্প্রিং যদি আমরা সংযুক্ত করি, কিভাবে সংযুক্ত বলতে কি করা যাবে? স্প্রিংকে কয়ভাবে সংযুক্ত করা হয়? আমরা রোধের ক্ষেত্রে কি অঙ্ক করছেন? রোধের ক্ষেত্রে কয়ভাবে সংযুক্ত হয়? রোধের ক্ষেত্রে হচ্ছে আমাদের দুই ধরনের সংযুক্ত, কি কি? একটা হচ্ছে শ্রেণী সংযোগ, আর একটা আমাদের কি সমান্তরাল সংযোগ। তাহলে রোধের ক্ষেত্রে আমরা একটু দেখি, রোধের ক্ষেত্রে আমরা করতাম আর এস সমান হচ্ছে আমাদের কি R1 plus হচ্ছে R2 plus dot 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 এরকম। আর আর পি সমান আমাদের কি বলতাম বলেন তো? আর পি সমান বলতাম একটু এখানে বলতাম 1 বাই আর পি সমান হচ্ছে 1 বাই R1 plus হচ্ছে 1 বাই R2 plus হচ্ছে ডট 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 এরকম বলতাম। স্প্রিং এর ক্ষেত্রে তাহলে সেটা কেমন হবে একটু দেখি। স্প্রিং এর ক্ষেত্রে দেখেন, স্প্রিং এর ক্ষেত্রে যদি বলি, স্প্রিং এর ক্ষেত্রে এরকম শ্রেণী সমান্তরাল হইতে পারে। এটা হচ্ছে শ্রেণী, এটা হচ্ছে কি সমান্তরাল, একটু শ্রেণী আর হচ্ছে সমান্তরাল। তাহলে সেক্ষেত্রে কেমন হইতে পারে আমরা একটু দেখি। শ্রেণীর ক্ষেত্রে যদি বলি তাহলে রোধের উল্টা, তাহলে রোধের উল্টা হলে আমাদের কি হবে 1 বাই কে এস, তাহলে আমাদের K1 plus হচ্ছে আমাদের কি 1 বাই K2, বুঝতে পারছেন কি পারবেন? আবার সমান্তরালের ক্ষেত্রে যদি বলি তাহলে আমাদের এই রোধের উল্টা হবে, রোধের যেভাবে ছিল আমাদের স্প্রিং এ তার উল্টাটা হবে, তাহলে আমাদের কি হবে K1 plus হচ্ছে K2। আবার বলি যে সমানের আরেকটি স্প্রিং কিভাবে সংযুক্ত মানে আমাদের কি বোঝাইতেছে বলেন তো? এবার হচ্ছে আমরা শ্রেণীতে একবার সংযুক্ত করতে পারবো, আরেকবার সমান্তরালে আমরা সংযুক্ত করতে পারবো। তাহলে শ্রেণী সংযুক্ত করলে সেক্ষেত্রে কৃত কাজ কত, আরেকবার সমান্তরালে সংযুক্ত করলে সেক্ষেত্রে কৃত কাজ কত, কোন ক্ষেত্রে কৃত কাজ বেশি হবে তাহলে আমাদের সেটা একটু বেশি নির্ণয় করবো আমরা। তাহলে আমরা বুঝে ফেলাইছি, তাহলে রোধের উল্টা জিনিস হচ্ছে স্প্রিং এর ক্ষেত্রে। তাহলে আমরা প্রথমে শ্রেণীতে করি, পরে হচ্ছে আমরা সমান্তরালে করি। তাহলে আমরা একটু দেখি, তাহলে দুইটা স্প্রিং যদি শ্রেণীতে সংযুক্ত করি, কিসে সংযুক্ত? শ্রেণী। তাহলে শ্রেণীতে সংযুক্ত করলে আমাদের সূত্র হবে কি 1 বাই কে এস সমান হচ্ছে আমাদের কি 1 by K1 plus 1 by K2। এবার যদি বলি আমরা এইখানে 1 বাই কে এস সমান হচ্ছে আমাদের কত 1 বাই 1000 যোগ হচ্ছে আমাদের কত 1 বাই 1000। এখানে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে আমাদের কত হইতেছে একটু দেখি আমরা, 1 বাই কে এস সমান হচ্ছে লসাগু কত 1000, 1 প্লাস 1, তাহলে উল্টায় যদি দেই তাহলে কে এস সমান হচ্ছে আমাদের 500 আসলো। কেমনে? 2 বাই 1000 হবে, উল্টায় দিলে 1000 বাই 2 এর মান হচ্ছে 500। ডাব্লিউ এর মান যদি নির্ণয় করি তাহলে ডাব্লিউ এস বলবো এটাকে শ্রেণীর ক্ষেত্রে, তাহলে হাফ কে এস ইন্টু হচ্ছে এক্স তার স্কয়ার। এবার কে এর ক্ষেত্রে আমরা মান তো জানি, কে এস কত হলো 500, গুণন এক্স এর মান যদি বলি তাহলে এক্স এর মান আমাদের কত বলেন তো, উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা নিয়ে আমরা কাজ করবো, 0.1 তার হচ্ছে স্কয়ার। তাহলে এখানে যদি বলি আমাদের এখানে কিন্তু বলে নাই যে কতটুকু সংকুচিত প্রসারিত, উদ্দীপকে যেটা দেওয়া আছে সেই উদ্দীপক অনুযায়ী দেখে আমাদের 0.1। এবার এখানে যদি আমরা মান নির্ণয় করি 2.5 জুল, তাহলে কত হবে 2.5 জুল। এবার আমরা সমান্তরালে করব, কেমনে করব বলেন তো, সমান্তরালে সংযোগ। তাহলে সমান্তরালে সংযোগ, তাহলে সমান্তরালে সংযোগের ক্ষেত্রে রোধের উল্টা একটু আগে আমরা দেখাইলাম, তাহলে কেপি সমান হচ্ছে আমাদের কি হবে K1 plus হচ্ছে K2। K1 মানে আমাদের কত, K1 এর মান হচ্ছে 1000 যোগ K2 এর মান আমাদের কত 1000, তাহলে আমাদের কত হলো 2000 আমাদের নিউটন পার মিটার। এবার কাজ যদি বলি WP সমান হচ্ছে আমাদের কি হবে হাফ KPX তার হচ্ছে স্কয়ার। এবার যদি এখানে আমরা বলি হাফ ইন্টু কেপির মান কত 2000 গুণন হচ্ছে আমাদের কত বলেন তো, গুণন হচ্ছে আমাদের 0.1 তার হচ্ছে স্কয়ার। এখন এখানে যদি বলি এখানে আমাদের হবে 10 জন। দেখেন তো কোন ক্ষেত্রে কৃত কাজ বেশি হয়েছে, যদি আমরা সমান্তরালে সংযুক্ত করি সেক্ষেত্রে আমাদের কৃত কাজ বেশি হবে।